প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এবং এক রহস্যময় চরিত্র, এই একচোখা দাজ্জাল সম্পর্কে। আজ ইসলামের এই মসিহ আল দাজ্জাল কিংবা ইহুদি ও খ্রিস্টানদের আলোচিত অ্যান্টিক্রাইস্ট এর আগমন নিয়ে জানব। কে এই দাজ্জাল? কোথা থেকে তার আগমন হবে? সে কখন জন্মাবে? তার শৈশব, জীবনের কাহিনী ও মৃত্যু সম্পর্কে ইসলাম কি বলে? এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এতে রয়েছে এমন তথ্য যা আপনার জানা জরুরি। গি হ্যালো প্রিয় বন্ধুরা, Nusen চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। কে এই একচোখা দাজ্জাল নাকি অ্যান্টিক্রাইস্ট? কিভাবে জন্মাল? Power of Dajjal, Antichrist. চলুন শুরু করা যাক। দাজ্জালের পরিচয় ও আগমন। দাজ্জাল ইসলামী এসক্যাটোলজিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্র। দাজ্জাল শব্দের অর্থ প্রবঞ্চক বা মিথ্যাবাদী, যাকে মিথ্যা মসীহ বা প্রতারক বলা হয়। আর ইহুদি ও খ্রিস্টানদের জন্য অ্যান্টিক্রাইস্ট। তিনি এমন একজন ব্যক্তি যিনি নিজেকে আল্লাহ দাবি করবেন, নাউজুবিল্লাহ, এবং মানুষকে পথভ্রষ্ট করার জন্য আশ্চর্য ক্ষমতা ব্যবহার করবেন। তিনি কিয়ামতের পূর্বে পৃথিবীতে আবির্ভূত হবেন। হাদিসে বলা হয়েছে, তিনি একচোখা হবেন এবং দাজ্জালের ডান চোখ থাকবে ফুলে ওঠা এবং চোখ থাকবে ঝাপসা। তার কপালে লেখা থাকবে কি কাফ ফা রা, অর্থাৎ কাফির। এ লেখা প্রতিটি মুমিনের চোখে দৃশ্যমান হবে, যদিও সে শিক্ষিত বা অশিক্ষিত যাই হোক না কেন। দাজ্জালের আগমন হবে পূর্ব দিক থেকে, তবে নির্দিষ্ট স্থান সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। কিছু হাদিসে বলা হয়েছে তিনি খোরাসান অঞ্চল থেকে আসবেন, যেখানে তার অনুসারীরা থাকবে। তিনি মিথ্যা মিরাকলের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবেন, যেমন বৃষ্টি নামানো, মৃতকে জীবিত করা ইত্যাদি। তবে এগুলো সবই শয়তানের সাহায্যে সংঘটিত হবে। উল্লেখযোগ্য হাদিস যা সহিহ মুসলিম হতে জানা যায়। প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। আমি তোমাদের বলছি, সে এক চোখা, আর তোমাদের প্রভু এক চোখা নন। দাজ্জালের জন্ম ও শৈশবকাল। দাজ্জালের জন্ম সম্পর্কে হাদিসে কিছু তথ্য পাওয়া যায়। একটি হাদিসে বর্ণিত হয়েছে যে তার পিতামাতা ত্রিশ বছর সন্তানহীন থাকার পর একটি ছেলে সন্তানের জন্ম দেন, যার একটি চোখ অন্ধ এবং দাঁত ছিল। এই সন্তানের নাম ছিল সাফ ইবন সাইয়াদ, যিনি মদিনার এক ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা তাকে দাজ্জাল বলে সন্দেহ করতেন। তবে পরবর্তীতে সাফ ইবন সাইজাদ ইসলাম গ্রহণ করেন এবং হজ পালন করেন, যা দাজ্জালের বৈশিষ্ট্যের সাথে মেলে না। ফলে অনেক আলেম মনে করেন তিনি দাজ্জাল ছিলেন না। উল্লেখযোগ্য হাদিস যা সহিহ মুসলিম হতে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি কি তাকে হত্যা করব? তিনি বললেন, যদি সে দাজ্জাল হয় তবে তুমি তাকে হত্যা করতে পারবে না, আর যদি না হয় তবে তাকে হত্যা করে কোনো লাভ নেই।
দাজ্জালের জন্ম আজ পর্যন্ত রহস্যময়। কিছু হাদিস থেকে জানা যায় সে একটি নির্দিষ্ট দ্বীপে বন্দী অবস্থায় আছে। হাদিসে তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় উল্লেখ আছে, এক দ্বীপে তারা এক বিশাল দেহী পুরুষকে দেখতে পান, যিনি নিজেকে কু আনাক ই বা গি আমি দাজ্জাল ই বলে পরিচয় দেন। দাজ্জালের শৈশব, বড় হওয়া এসব আল্লাহর গোপন পরিকল্পনার অংশ। তবে সে হঠাৎ করেই মানুষের মাঝে প্রকাশ পাবে এবং দাবি করবে সে ঈশ্বর। নাউজুবিল্লাহ। দাজ্জালের ক্ষমতা ও জীবনের কাহিনী। দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবেন। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে। দাজ্জালকে মহান আল্লাহ এমন কিছু অলৌকিক ক্ষমতা দেবেন যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে যথেষ্ট। এই সময়ে তিনি বিভিন্ন মিরাকল প্রদর্শন করে মানুষকে বিভ্রান্ত করবেন। সে মৃত মানুষকে জীবিত করতে পারবে বলে দাবি করবে। আকাশ থেকে বৃষ্টি আনবে, মাটি থেকে ফসল ফলাবে। তবে এগুলো সবই শয়তানের সাহায্যে সংঘটিত হবে। তিনি মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবেন না, কারণ ফেরেশতারা এই শহরগুলোর রক্ষা করবেন। কিন্তু সবই হবে এক ধরনের ফিতনা। তাকে অনুসরণ করলে দুনিয়ার সাময়িক লাভ, কিন্তু আখিরাতে চিরস্থায়ী ক্ষতি। দাজ্জালের শত্রুকে? ইমাম মাহদি আলাইহিস সালাম এর আগমনের পরে দাজ্জালের ফিতনা আরও জোরালো হবে। তখন নবী ঈসা আলাইহিস সালাম স্বর্গ থেকে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এবং এই যুদ্ধ হবে সিরিয়ার একটি স্থানে, লুদখ নামক এলাকায়। দাজ্জালের মৃত্যু। দাজ্জালের মৃত্যু হবে সিরিয়ার লুদ নামক স্থানে। তখন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং দাজ্জালকে ধাওয়া করবেন। দাজ্জাল ঈসা আলাইহিস সালামকে দেখে লবণের মতো গলে যাবে। অতঃপর ঈসা আলাইহিস সালাম লুদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। এরপর ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন এবং ন্যায়বিচার প্রতিষ্ঠা করবেন। এটাই হবে দাজ্জালের ধ্বংস ও ফিতনার শেষ। এরপর পৃথিবীতে শান্তি ফিরে আসবে, সত্য প্রতিষ্ঠিত হবে, মিথ্যার জয় শেষ হবে। প্রিয় বন্ধুরা, দাজ্জালের ফিতনা পৃথিবীর সবচেয়ে বড় ফিতনাগুলোর একটি। তাই আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কুরআন তেলাওয়াত করা, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহফ এর প্রথম দশ আয়াত মুখস্থ রাখা, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, দাজ্জালের আগমনের লক্ষণ সম্পর্কে জ্ঞান অর্জন করা, ঈমান মজবুত রাখা এবং নেক আমল করা। উল্লেখযোগ্য হাদিস যা সহিহ মুসলিম হতে জানা যায়, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি দাজ্জাল সম্পর্কে আগেও জানতেন কিনা, আর এমন ইসলামিক ভিডিও আপনি আরও চান কিনা। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আবার আসব ইনশাল্লাহ। কে এই একচোখা দাজ্জাল নাকি অ্যান্টিক্রাইস্ট? কিভাবে জন্মাল?
Power of Dajjal, Antichrist এর তথ্য বর্ণনায় অংশগ্রহণ করায় আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।